আসসালামু আলাইকুম, তোমাদের সামনে নতুন করে চলে আসলাম। আমরা একটা ভয়ঙ্কর বাগানের মধ্যে দিয়ে হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি। দেখতে পাচ্ছেন অনেক গাছ আর অনেক পাতা পড়ে আছে, বড় বড় গাছ। সামনে হয়তো কিছু দেখা যাচ্ছে, একটা বাড়ির মতো লাগে, দেখা যাক। হ্যাঁ প্রিয় দর্শক, দেখা যাচ্ছেন একটি বাড়ি। অনেক রাত, অনেক গভীর। আস্তে আস্তে আমরা বাড়ির দিকে ঢুকতেছি। অবশ্য সেখানে অনেক কিছুই দেখা যাচ্ছে। দেখুন অনেক লোকও দেখা যাচ্ছে। অবশেষে আমরা দেখতে পাচ্ছি আমাদের মেহমান সবাই, আত্মীয়, বন্ধু। হ্যাঁ বন্ধুরা, আমরা মুরগির দোকানে চলে গেলাম। অবশেষে একটি মুরগি নিয়ে নিলাম। পরে আমরা চাউলের দোকানে গেলাম, চাউল নিয়ে নিলাম। এরপর আমরা মশলার দোকানে গেলাম। সব কিছু যেগুলো মশলা লাগে সব কিছু আস্তে আস্তে মেপে আমরা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আদা, জিরা, শুকনো মরিচ, রাঁধুনি, যাবতীয় যা কিছু লাগে সব কিছু আমরা নিয়ে নিলাম। এরপরে আমরা কাঁচা বাজারের দোকানে চলে আসলাম। কাঁচা বাজার যা লাগে সব কিছু নিয়ে নিলাম। এরপরে আমরা সব কিছু কাটাই বাছাই করে সব কিছু পেঁয়াজ মশলা বাটাই করে তারপরে হাঁড়ি তুলে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা, তেল দিয়ে দিলাম, দিয়ে মশলা পাটলা সব একসাথে দিয়ে দিলাম। দেখতে থাকুন বন্ধুরা, ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। এটা আমার খালু, সে রাঁধুনি।
অনেক আগুন জ্বলতেছে, অনেক শীত শীত ভাব। দেখুন মাংস মাংস তেলানি দেবে, মাংস দিয়ে দিছে, ভালোভাবে লাড়াচাড়া করতেছে। মাংস প্রায় হওয়া হওয়া ভাব। রাঁধুনি ছিটিয়ে দিতেছে গরম মশলা। চাল দিয়ে দিল, মাংস হয়ে গেছে, চাল দিয়ে দিল। চাল দেওয়ার পরে ভালোভাবে ময় মশলা ছিটিয়ে ভালোভাবে লাড়াচাড়া করতেছে। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এখানে আমরা 8-10 জন আছি, চলল তিন খালু, খালুদের বেস্ট ফ্রেন্ডগুলো আসছে, সবাই ভালো। রান্না বান্না শেষের দিক হয়ে গেছে, এবার পরিবেশনা চলতেছে। দেখুন রান্না খালু সবাইকে
পরিবেশন করে দিচ্ছে রানা খালু।
দিচ্ছে।
সবাই খাওয়া দাওয়া চলছে।
রান্না অনেক সুন্দর হয়েছে এবং অবশেষে অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।